হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আর নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সকালে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন সকাল সাতটা বাজে। এই সকাল সকালে রাত থেকে বৃষ্টি, আজকে নাকি আবহাওয়া খারাপ, বৃষ্টি হবে সারাদিন টুকটাক করে। সকালে ঘুম থেকে উঠে একটা খারাপ সংবাদ পেলাম। আসলে আমাদের বাড়ির ওইদিকে পাশে কয়েক বাড়ি পরে এক একটা ভাই ছিল, ভাইয়ের নাম হচ্ছে রহম ভাই। তো উনি অনেকদিন বিছানায় অসুস্থ ছিল, অনেক ওনার অনেক ট্রিটমেন্ট চলেছিল, অনেক সমস্যা, অসুস্থ, বাট অনেক হসপিটালে ছিল, অনেক ট্রিটমেন্ট করছিল, কিন্তু সে সকালে উনি সকালে মারা গেছে। কটার দিকে আমি যাই না, শুধু মাইকে শুনলাম যে তার আজকে জানাজা দুইটার সময়। এখন আমি যাবো ওনাদের বাসায়। বৃষ্টি আবার শুরু হয়ে গেল, দেখে যাই হবে আমি ছাতা নিয়ে। আমার আব্বুর বন্ধু ছিল কাছের খুব, চলো এই বাসায় যাবো, দেখি ঘুরে আসি। তো বাইরে বেরোলাম, বাইরে আবার ওইটা ওয়েদারটা একদম বৃষ্টি, ঘুরে ঘুরে বৃষ্টি। দেখো রাস্তায় কাদা একবারে, কি অবস্থা সকালবেলা। আহ রাত্রে খবরে দেখলাম অনেক রাত্রে যে আবহাওয়া নাকি আর দু তিন দিন খারাপ থাকবে, এরকম মাঝে মাঝে বৃষ্টি হবে, আবারই হবে, কিন্তু রোদ হয়তো উঠবে না। আজকে যেন আর বৃষ্টি না হয় দোয়া করেন, কারণ কি যেন মারা গেছে যেহেতু একজন, কারণ দুইটায় জানাজা দিচ্ছে টাইম। হুম এদিকে আমি দেখে আসলাম, গেছিলাম, বাট মিটটা গোসল করাচ্ছে, গোসল করার জন্য বের করলো, বাট বৃষ্টি হয়েছিল, বৃষ্টি এখন কমে গেছে। যার পর অনেক বৃষ্টি ছিল, দাঁড়াচ্ছিলাম, পরে বৃষ্টি কমে গেছে। এখন এখন বাসায় আসছি, তো নাস্তা করবো, নাস্তা বানাচ্ছি। এদিকে চুলাটা বসায় দিচ্ছি, এইটুকু মাংস আছে দুই পিস মাখাবে, একটু কাছে চাপড় বানাচ্ছে, একটু পানি দেওয়ার ভিতরে। এদিকে সকালে নাস্তা বানাচ্ছি, দেখো যে তরকারি গরম হয়ে গেছে একটু। এদিকে এগুলা দিয়ে ডো দিয়ে আমি ডো বানিয়ে রাখছি, ডো বানিয়ে সুন্দর করে পাতলা করে দিচ্ছি, পাতলা করে হাত দিয়ে দিচ্ছি, চামচ দিয়ে, আপনারা চামচ দিয়ে দিতে পারবেন। এই চাপড়ি বানাচ্ছি আজকে, শুধু লবণ দিয়েছি, পেঁয়াজ মরিচ দিয়ে নেই, যেহেতু তরকারি আছে তরকারি দিয়ে খাবো। আজকে আর ঢাকবো না, আমি উল্টা দেবো যেহেতু। এই যে রুটি ভিতরে একটা উঠাইছি, আর রুটি আছে তিন পিস, আর দুই পিস হলে পরে সকালে নাস্তা হয়ে যাবে। এটাই সকালে নাস্তা হবে আজকে আমাদের। তরকারি দুটাই গরম হচ্ছে, এটাও গরম হচ্ছে, এটাও গরম হচ্ছে তরকারি। তো এটা হলে উল্টাই দেবো এখন। আমি ঢাকনা দিয়ে ঢাকি নেই কি জন্য, যেহেতু আমি উল্টায় দিয়ে রুটির মতো করে সেকবো, এই জন্য ঢাকি নেই। আমি দুই পাশে সেকবো, আগে তো আমি এক পাশে সেকতাম, এটা দুই পাশে সেকবো রুটির মতো করে।
কত আমাকে করবে না।
এটা এখানে না চামচ লাগবে না তো, চামচ চাই না তো আমি। এদিকে চাপড়ি বানাইছি, আর এই মাংস দিয়ে খাবো এখন। খাচ্ছে মা, তা আমি এটা আমি বসবো এখন। চাপড়ি আমি এখান খাই, হ্যাঁ
আল্লাহ খা, বাসাতে খাইস না, এই গরম গরম তুই খা
ওটা তো ভালো তো হচ্ছে। তো মাংস বড় খান তুমি
খা।
মাঝে এটুকলো মাটি খান খাও, আমি এটুকু খাচ্ছি দুই পিস দিয়ে।
আর দিস না।
এটুকু আমার। বিসমিল্লাহ। চাপড়ি দিয়ে
আল্লাহ কয় বছর খাবি বেলা আমার পা ফুলিয়া
খায়।
পানি লাগছে পা।
এটা অনেক সুন্দর হয়েছে, আকাশটা অনেক সুন্দর, বাস অনেক সুন্দর লাগছে। যাবো দোকানে কাঁচামরিচ কিনতে। ওয়াও, অনেক সুন্দর। যাবো কাঁচামরিচ কেনার জন্য। অবশেষে কাঁচামরিচ নিয়ে আসলাম আমি। একশো টাকা কেজি কাঁচামরিচ আমি আড়াইশো করে নিয়ে আসলাম পঁচিশ টাকা দিয়ে। তো এটাই কিন্তু মা খাবো হচ্ছে এক মাস ভরে, ঠিক আছে? এই এক এই এক মাসের মরিচ আনলাম, বুঝো নাই? এই যে মরিচ দেখো, এইটুকু মরিচ, ছোট ছোট মরিচ পঁচিশ টাকার। এই মরিচ খাবো এক মাস, আমরা এই মরিচ খাবো এক মাস ভরে। এক মাস কোনো মরিচ কিনবো না, এই মরিচই খাবো খালি এক মাস, একটা দুটো করে খাবো। এবার আমি গোসল করে নামাজ পড়তে যাচ্ছি। নামাজ পড়ে কবর জিয়ারত করে তারপরে এক না সরি আগে নামাজ পড়ে একটা জানাজা জানাজা দিয়ে তারপরে আসবো, কবর জিয়ারত করে একবার আসবো। এদিকে আমি কবর নামাজ পড়ে একবারে জানাজা দিয়ে আসলাম। দেই খিচুড়ি আজকে রান্না বাসায়, বেশি করে তেল দেওয়া ভালো লাগে, বেশি করে দাও, একটু দাও। খিচুড়ি রান্না হয়েছে আজকে। এদিকে আবার মেঘলা মেঘলা আকাশ, দেখি রান্নাটা কত দূর হয়েছে। ইস, আমার চাল মানে ফুটে গেছে নাকি? ওরে আল্লাহ, আমার মা করে দিচ্ছে সব। এই তো আবার দেখো মেঘলা, বৃষ্টি শুরু হচ্ছে আবার। একটা ডিম ভাজলাম, দুই টুকরা করছি দুজনের জন্য, আমার আর মার। এটা নিয়ে যাই এখন, চামচ করে নিয়ে যাই, প্লেটে প্লেটে দিয়ে দিয়ে তাই হয়ে যাবে। এই তো ডিম ভাজি নিয়ে এসেছি আমি, ডিম ভাজি। তোমার আমারটা এলো। খিচুড়িগুলো পেরে দেবো একটু। আর কাটছি লেবু আর হচ্ছে ইয়া, এই যে লেবু আর একটু পেঁয়াজ কাটছি। আর খিচুড়ি।
এই তো পনেরো থেকে বড়া নিয়ে আসলাম, এই যে বড়া পেঁয়াজি নিয়ে আসলাম একটু খাওয়ার জন্য। আমি গেছিলাম পনেরো ফোনটা একটু সারার জন্য, ফোনের সুইচ সমস্যা ছিল, সুইচটা সারলাম আর একটু পেঁয়াজি আনলাম, এটা খাবো, একটু ভিডিও বানাবো। তো চলো, আর ওই গেছিলাম খেলা দেখলাম, মাটির খেলা দেখলাম অল্প একটু, নাস্তা করে তারপর আসলাম মাত্র বাসায়। ঢেলে হচ্ছে খাওয়ার একটু ভিডিও বানাবো, তারপর সবাই মিলে খাবো। একটা ভিডিও বানাবো, টিকটকের একটা ভিডিও, তারপরে খাচ্ছি। চলো যাই ভিডিওটা বানিয়ে।